যারা সাপ্তাহিক জুম্মা নামাজ পড়ে, বাৎসরিক যারা ঈদুল আজহা, ঈদুল ফিতর পড়ে, জানাজা নামাজ যারা পড়ে, তাদেরকে যদি বলা হয় যে ভাই, বাকি নামাজগুলো তুমি পড়ছো না কেন? শুক্রবার থেকে শুক্রবার এই ফাঁকে এই নামাজগুলো কেন তুমি বাদ দিচ্ছ? কেউ মারা গেলে জানাজা পড়তে যাচ্ছ, বেলা 1টার সময় জানাজা অনুষ্ঠিত হবে, 12:45টায় তোমার জোহরের নামাজ অনুষ্ঠিত হবে, ফরজটা তুমি বাদ দিয়ে সুন্নতের জন্য কেন অপেক্ষা করছো? এরকমভাবে যদি তাকে জিজ্ঞাসা করা হয় যে ভাই, তুমি যে নামাজগুলা বাদ দিয়ে দিয়ে পড়ছো, এতে কি পরিণতি আছে, তোমার কি জানা আছে? তুমি কেন এগুলা করছো? শিক্ষিত মানুষ, জ্ঞানবান মানুষ হয়ে তুমি কেন এই ভুলটা করছো? সেই ভাই তখন কি উত্তর দেয় জানেন তো? যা হবে দেখা যাবে। কথাটা কি বলে? যা হবে দেখা যাবে। তার মানে এখন তো দেখতে পাচ্ছি না, দুনিয়াতে দেখছেন আপনারা নামাজি আর বেনামাজির সাজা আলাদা হচ্ছে, অনেকে হয়তো জানেন না। যার ফলে আমরা কি বলি, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে সাজা হবে বলছেন আপনারা, জেল হবে, জাহান্নাম যেতে হবে, তো যা হবে দেখা যাবে। এই প্রসঙ্গে আমি একটা কথা আপনাদেরকে বুঝিয়ে দিই, খুব সহজে আপনারা বোঝার চেষ্টা করবেন। আপনার একটা ছোট্ট গরুর বাচ্চা ধরলেন 10 থেকে 12 দিন হয়েছে, সেই গরুর বাচ্চাটা, তাকে তো গলায় রশি দেওয়া হয় না, পায়েও তাকে বাঁধা হয় না। 1-2 মাস বয়স হয় তারপরে তার পায়ে বাঁধা হয়, তার আগে বাঁধে না। তা ওই গরুর বাচ্চাটা বা ছাগলের বাচ্চা দেখবেন 1 সপ্তাহ 2 সপ্তাহ বয়স হলে তার একটু দৌড়ঝাঁপ বেশি বেশি করে, আর এ বাড়ি সে বাড়ি, এ পাড়া সে পাড়া, তার কোনো হেতাহিত জ্ঞান থাকে না, যেদিকে ফাঁকা পায় সেদিকে দৌড় দেয়। তা এইভাবে দৌড়তে দৌড়তে হঠাৎ করে দেখা যাচ্ছে একটা পুকুরে পানি মারা হয়েছে, পানিকে ছেঁচে অন্য জায়গায় জমিতে তাকে দেওয়া হয়েছে। পুকুরে পানি শেষ হয়ে গেলে দেখবেন 2-4 দিন পরে রৌদ্রের তাপে ওপরের কাদা, তলতলে যেটা কাদা, সেই কাদাটা শুকিয়ে যায়, মনে হয় যেন সব কাদা শুকিয়ে শক্ত হয়ে গেছে।
এই গরুর বাচ্চাটা এখন লাফঝাঁপ দিতে দিতে সে তখন তার পেছনে দেখছে একটা মাংসাশী প্রাণী, একটা বাঘ তাকে ধাওয়া করেছে। এই ভয়ে সে বাচ্চাটা আরও দৌড় দিয়েছে। তা দৌড় দিতে দিতে এমন একটা জায়গায়, এমন একটা পরিস্থিতি তার তৈরি হয়েছে, সামনে আর যাওয়ার মতো কোনো জায়গা সে রাস্তা ক্লিয়ার পায়নি। সে ভেবেছে হয়তো পুকুরের পানি নেই, কাদা শুকিয়ে শক্ত হয়ে গেছে, ঝাঁপ দিয়ে তার ওপরে পড়েছে। আর গরুর বাচ্চাটা চারটে পা এবং পেট পর্যন্ত কাদাতে ডুবে গেছে। বাঘ চিন্তা করলো, যাক এতক্ষণ ধরতে পারলাম না, এইবার বেটাকে ধরা পড়েছে, কোথায় পালাবি এবার, কিভাবে যাবি? বাঘ তখন চিন্তা করেছে, ও যেমন লাফ দিতে পেরেছে, এর লাফ তো আরও বেশি। এ আর একটু জোরে লাফ দিয়েছে, গরুর বাচ্চাটা যেখানে পড়েছে তার থেকে 20 হাত দূরে পড়েছে। আর গরুর বাচ্চাটা যতটা তলায় গিয়েছে তার থেকে বেশি তলায় গিয়েছে বাঘটা, কেন বাঘটা বেশি ওজনওয়ালা। তা বাঘটা যত নড়াচড়া করে তত নিচের দিকে যায়, বাচ্চাটাও যত নড়াচড়া করে তত নিচের দিকে যায়। তা বাঘটা তখন গরুর বাচ্চাকে বলছে, আরে তুই পড়লি পড়লি এমন একটা জায়গায় এসে আটকিয়ে গেলি যে আমারও হয়তো জীবন যাবে, আমি তো তোকে খেতে পাবোই না, তোরও জীবন যাবে, আমারও জীবন যাবে। গরুর বাচ্চাটা তখন বলছে, ওই মাংসাশী প্রাণীটাকে বলছে, বাঘটাকে লক্ষ্য করে বলছে যে তোমার মালিক আছে? কথাটা ভালো করে শোনেন। তা বলছে তোমার মালিক আছে? তা বলছে আমার আবার মালিক কে? আমি তো রাজা, আমি তো জঙ্গলের বাদশা, তা আমার আবার কে মালিক থাকবে? তা বললো তোমার আছে নাকি? গরুর বাচ্চাটা বললো হ্যাঁ আমার মালিক আছে, আমি রাস্তা ভুলে গেলে, হারিয়ে গেলে আমাকে আমার মালিক খুঁজে বেড়াবে, তুমি অপেক্ষা করো, দেখো আমার মালিক নিতে আসবে। কিছুক্ষণ পর এখন যার গরু সে এখন খুঁজতে বার হয়েছে, খুঁজে খুঁজে তখন দেখছে এই দৃশ্য, পুকুরে পড়ে আছে, আমার গরুর বাচ্চাটা যেখানে পড়ে আছে তার পাশে একটা মাংসাশী প্রাণী, একটা বাঘ পড়ে আছে।
এ তখন একা আর সাহসে কুলাচ্ছে না, না না, আমি গরুর বাচ্চাটাকে ওঠাতে গেলে বাঘ আমাকে ধরবে, এখন গ্রামে ছেলেদের খবর দেওয়া হোক। কিছু যুবকদের বলল, শোনো এই ঘটনা, তোমরা যে যেখানে আছো লাঠি বল্লম নিয়ে তোমরা তাড়াতাড়ি ছুটে এসো। বলে কি ব্যাপার? বলে এই দেখো বাঘ ধরা পড়েছে। এরা তখন ইট পাথর লাঠি বল্লম নিয়ে তারা এক এক করে যাচ্ছে, সারিবদ্ধভাবে তারা যাচ্ছে। আর তখন বাঘটা দেখে বলছে, গরুর বাচ্চাটাকে বলছে যে ভাই এরা কারা, আর এদের হাতে এসব লাঠি কেন, ইট পাথর কেন এদের হাতে? তা বলল, অপেক্ষা করো, অপেক্ষা করো, আমার মালিক এসে গেছে, এবার তোমার জন্য কিছু নাস্তা পানির ব্যবস্থা হয়তো ওরা করছে, তুমি অপেক্ষা করো। এ তখন করলো কি, মালিক তখন গিয়ে প্রথমে তার ওপরে ওই মাংসাশী প্রাণী যে বাঘ, তার ওপরে পাথর নিক্ষেপ করে, পাথর মেরে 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 তাকে দুর্বল করে দেয়, মাথা থেকে তার গোটা বডিটাকে ক্ষত বিক্ষত করে দেয়। আর এই গরুর বাচ্চাটাকে তখন উঠিয়ে নিয়ে চলে আসলো। তা এখন বেনামাজিরা তাদেরকে নামাজের কথা বললে, তোমরা বেহুদাপনা কাজ ছেড়ে দিয়ে এখন আল্লাহর ভয়ে সেজদারত দাও, এরা বলে যা হবে দেখা যাবে। তা বাঘটাও যখন বলেছিল গরুর বাচ্চাটাকে যে আমার মালিক নেই, ঠিক আছে, বললো তাহলে মালিক না থাকলে কি পরিণতি তোমার জানা আছে? বললো যা হবে দেখা যাবে। তা বাঘটা কি দেখেছিল, তার কি পরিণতি ঘটেছিল মালিক না থাকার কারণে, মালিককে অস্বীকার করার কারণে? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা যাকে অস্বীকার করছো, মালিক থাকা সত্ত্বেও তাকে অস্বীকার করছো, এর পরিণতি বাগদার যা হয়েছে, আপনার আমার মরার পরে পরিণতি ঠিক ওই রকম হবে। ভাই ও বন্ধুরা আমার।